আমরা দোয়া করি, দোয়া চাই। আওয়ামী লীগ কিন্তু আসলে মূলত ভারতেরই সরকার ছিল। তার সমস্ত কার্যক্রমগুলো এবং যত তাদের পরিচালনায় আমরা লক্ষ্য করেছি, ভারতের সুবিধাই তার থেকে প্রকাশ পেয়েছে। বাংলাদেশের কোনো কল্যাণ তার থেকে আমরা দেখি দেখি নাই। যাই হোক, আসলে বাংলাদেশের মধ্যে ইসলামী নীতি আদর্শ এটাই যে আসলে বাস্তবতা, সেটা কিন্তু আওয়ামী লীগ, বিএনপি সহ অন্য অন্য যারা রয়েছে তারাও কিন্তু অনুভব করে। কারণ আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ নির্বাচনের আগে আপনারা দেখেছেন, আমরা দেখেছি পট্টি বেঁধেছে, এমনকি শরিয়া বিরোধী কোনো আইন পাশ করবে না এটা বলতে বাধ্য হয়েছে। বিএনপি কিন্তু ইসলামের মূল্যবোধের সরকার বলতে বাধ্য হয়েছে। আসলে ব্যাপারটা হলো এই যে বাংলাদেশে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, এই দেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ের নীতি আদর্শ বাস্তবায়ন থাকবে ইসলাম, এটাই হলো বাস্তবতা। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আগে পরের যে অবস্থানটা ছিল, বর্তমানে অবস্থানটা আলহামদুলিল্লাহ অনেকটা পরিবর্তন আপনারা দেখেছেন। কারণ আজকে খেলাফত মজলিসে, এই মজলিসের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলরা এসেছে, অন্য অন্য ইসলামী দলের দায়িত্বশীলরা এসেছে, বিভিন্ন পর্যায়ে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মনের দিক থেকে অনেকটা ঐক্যের কাছাকাছি চলে গেছি এবং বাস্তবতাও কিন্তু তাই। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই খেলাফত মজলিসের আমাদের সম্মানিত আমির, মহাসচিব সহ তারা কিন্তু এই ঐক্যের ব্যাপারটা অত্যন্ত গুরুত্ব দিয়ে তারা কাজ করতেছিল। তা বাংলাদেশ খেলাফত মজলিস সহ তারাও কিন্তু গুরুত্ব সহকারে কাজ করছে। জমিয়ত উলামায়ে ইসলাম সহ আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই পরামর্শ ভিত্তিক অনেকটাই কিন্তু আমরা কাছাকাছি চলে এসেছি। আমরা দোয়া করি, দোয়া চাই আমরা যেন সবাই একাত্রিত হয়ে ইসলামের পক্ষে আমরা যেন একটা আওয়াজ তুলতে পারি এবং আশা করি আল্লাহর মধ্যে পারবো ইনশাআল্লাহ। আর সাথে সাথে বিএনপি সহ অন্যান্য যারা রয়েছেন তাদেরকে বিশেষ করে আমি বলবো যে তেপ্পান্ন বছরে আমাদের দেশ যে আদর্শ এবং যারা পরিচালনা করেছে, সুন্দর একটা ধারা এদেশের ভিতরে কিন্তু বাস্তবায়ন হয় নাই। আপনারা দেখেছেন যে ফ্যাসিস্ট প্রায় সাড়ে পনেরো বছর পর্যন্ত যেভাবে দেশ পরিচালনা করেছিল সেটা আমরা সবাই ভুক্তভোগী।
কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা কিন্তু আসলে অনেকটাই রাজনৈতিকভাবে আমি বলবো অনভিজ্ঞ, বিজ্ঞ নয়। তারা আমাদের এই ছাত্র জনতা এক কথায় হাজার হাজার শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, তারই তাদেরই কিন্তু একটা ফসল অন্তর্বর্তীকালীন সরকার। আমি ডক্টর ইউনূস সাহেবের সাথে যখন আলোচনা হয়েছিল, প্রথমে আমি বলেছিলাম যে আপনার মাথায় বিষয়টা রাখতে হবে যে দেশের ভিতরে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, এই দেশের ভিতরে এদের প্রতিনিধির দায়িত্ব পালন করে সম্মানিত ওলামায়ে কেরাম। তা আপনাদের কার্যক্রম পদক্ষেপ কথার ব্যাপারে খুব সতর্কতা থাকতে হবে, কারণ আপনারা যে জনগণের সহযোগিতার মাধ্যমে যে আপনারা সরকার পরিচালনা করছেন, এত জনগণের সমর্থন নিয়ে বিগত যুগ যুগ ধরে কোনো সরকার দেশ পরিচালনা করে নাই। কিন্তু তাদের কিছু কার্যক্রম প্রশ্নবিদ্ধ, যেমন ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নাকি রাস্তায় নেমেছিল এবং জনগণ তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছিল, সেখানে আপনার এই যে ফারুকী সহ কিছু উপদেষ্টা, এদেরকে নেওয়ার ব্যাপারে জনগণের কিন্তু সম্পূর্ণ ভিন্নতার মত থাকার পরেও আপনারা কিন্তু বিতর্কিত উপদেষ্টা নিয়েছেন।